হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং বলাটা ভুল, কারণ এখন সময় 9টা। তো সকাল থেকে কোনো ভিডিও নিতে পারিনি, তার কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, আর এখন একটু কমেছে, এখনও টিপটাপ পড়ছে, দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে বৃষ্টি পড়লে গাছগুলো এত সুন্দর লাগে দেখতে, কি বলবো। আর দেখো আমাদের জামা কাপড় একটাও শুকায়নি, সেই কারণে দেখো ওইখানে মেলা রয়েছে উপরে, ওই যে ওখানে সব মেলা আছে, একটা কিচ্ছু শুকায়নি। আর এখানে তো উনুনে রান্না করবো ভেবেছিলাম, কিন্তু রান্না করা হলো না। আর বাইরে সুন্দর একটা বাতাস দিচ্ছে। আর এখানে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, ওখানে মানা দেখো শুয়ে আছে, ওর আর কিছু কাজ নেই, ও স্কুল যাবে না সেই কারণে। তো বাইরে সুন্দর একটা হাওয়া দিচ্ছে আর হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো ওয়েদারটা দারুণ লাগছে। কিন্তু এরকম করে তো চলবে না, কারণ আমাদের বাড়িটা হচ্ছে না একমাত্র বৃষ্টির কারণে। আর বাড়িটা কতদূর কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কিন্তু করতে পারছি না। আসলে বুঝতেই পারছো, লোকজনের মধ্যে মানে ভিডিও করতে একটু লজ্জা লজ্জা লাগছে। আসলে অনেকের অনেক কথা শুনতে হচ্ছে, তো আমি কোনো কথা এখনও গায়ে মাখছি না। আর ভবিষ্যতে আশা করি ওইটা আর কোনো কিছুই মনে হবে না ভিডিও করতে করতে। তো দেখা যাক কতটা কি পারি, চলো পরে আবার দেখাচ্ছে। তো দেখো এখানে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর মায়ের বাজার করা হয়ে গেছে, মা চলে এসছে আর মাছ নিয়ে এসছে। আজকে মাছের ঝোল হবে, পটল, কাঁচকলা, আলু, টমেটো দিয়ে। আর এই যে ঘুগনিটা করেই নিয়েছি, এই যে কষা হয়ে গেছে মানেই তো ঘুগনি করা কমপ্লিট। যেহেতু সব কিছু মানে সেদ্ধ করা আছে, কলাইটা সেদ্ধ করা, আলুটা সেদ্ধ করা, তো ঘুগনি করা কমপ্লিট। এখানে মাছ ভাজতে দিয়েছি, এই যে দেখো ঘুগনিটা করে নিয়েছি, একটু ঝোল ঝোল করে করেছি। আজকে একটু কমই করেছি, যেহেতু মিস্ত্রি লাগেনি, তো আমরাই শুধু খাবো। তো ভাত ওই তরকারিটা হয়ে গেছে। এরপরে এই যে আদি এখানে স্কুলের খাবার এনেছে, তো সেটাই খাচ্ছে আর কি। তো ওকে আমি অনেক কিছু জিজ্ঞেস করছিলাম, ও বলেনি। তো আজ পঞ্চমী, নাগ পঞ্চমী, তো সেই কারণেই আর কি ডিম দেয়নি। তো আমি জিজ্ঞেস করছিলাম, বেটু আজকে ডিম দেয়নি তোমাকে? বলছে না, বলছে না। দেখো ঘাড়টা নাড়ি নাড়ি। হ্যাঁ, মানে এত কথা শিখেছে কি বলবো। এই যে দেখো না না করছে, আর মা খাইয়ে দিচ্ছে। আসলে আমি খাইয়ে দিই, কিন্তু রান্না করছিলাম তাই। আর এখানে আমার পাগলামো, রান্নার ফাঁকে একটুখানি পাগলামো শুরু করেছিলাম। এই যে দেখো হাতটাতে রিতম লিখেছি, ও আর কি আদি আর কি পেনটা নিয়ে খেলছিল, তো সেই টাইমে আর কি একটু লিখে মানে দেখছিলাম কত সুন্দর লাগছে, তো তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম, তোমরাও জানাবে কেমন লাগছে। আরও একটা জিনিস করেছি, শুধু ভেবো না যে ছেলের নামটাই লিখেছি, তবে আমার হাজব্যান্ডের নামটাও লিখেছি। কোথায় লিখেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, হাতের মধ্যেই আছে, এখনও দেখতে পাচ্ছ না। এই যে দেখো এখানে we love আর লিখেছি, ঠিক আছে, নামটা এখন বলতে পারছি না, তো এইটুকুনি দেখে রাখো।
আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট। যেহেতু এখন তো বুঝতেই পারছো অনেকটা কষ্ট করেই মানে সব কিছু করতে হচ্ছে, কারণ কলটা ভেঙে গেছে, তো সেই কারণে জল এনে তারপর এই যে বাসনগুলি সব মেজে নেবো। চলো অনেকগুলি বাসন আছে, আসলে ঘর ফর সব কিছু ঝেঁটিয়ে বাগিয়ে বার করে নিয়েছি। লাস্টে এই কাজটাই ফেলে রেখেছিলাম, বাসনগুলো মাজা। প্রথমে এই যে এইভাবে মেজে তারপরে ওই জলটার মধ্যে একটু বুলিয়ে নিচ্ছিলাম, আর বালতির মধ্যে একটু পরিষ্কার জল আছে ওইটা পরে বুলিয়ে নেব।
তো বন্ধুরা, আমি রিলস বানানোর জন্য আর কি রেডি হয়ে গেছি। আর এই সময় একটা পার্সেল এসছে, তো সেই পার্সেলটাই আনতে যাচ্ছি। চলো নিয়ে আসি, তারপর বাকি।
তো ফাইনালি নিয়ে নিয়েছি। কিন্তু এই যে পার্সেল দাদাদের কাছে কোনো দিন কি কোনো খুচরো থাকে না? কারোর যদি কিছু জানা থাকে তো প্লিজ একটু জানিও, কারণ এ নিয়ে 3-4 বার আমাকে 1 টাকা করে খুচরো দিচ্ছে না, তো আমি ছেড়ে দিচ্ছি, অন্য মেয়ে হলে ছাড়তো না। তো এইভাবেই ওরা দিনগুলো চালাচ্ছে নেই নেই করে। তো কিছু করার নেই, 1 টাকার জন্য কি আর দাঁড়িয়ে থাকবো? তো সেই জন্যই আর কি চলে এলাম। বললো নেই, বললাম ঠিক আছে। আর এখানে আসার পর যে জিনিসটা খুলে দেখবো, কিন্তু আদি তো কোনো মতো দেখতেই দিচ্ছে না। এই যে দেখো সব সময় ওর পাকামোগিরি শুরু হয়ে গেছে, তো নেওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে। আর ব্লেড দিয়েই কাটতে হচ্ছে, যেহেতু কাঁচি এই মুহূর্তে এখন আমার হাতের সামনে নেই, তো সেহেতু ব্লেড দিয়েই কাটছি। আর অনেক দিন পরই আমি কোনো কিছু অর্ডার দিলাম। আসলে অনলাইন শপিং করা ছেড়ে দিয়েছি, সেরকম করা হয় না। তো দেখি কীরকম এলো, আমার কপালটা কেমন, ভালো না খারাপ, যেমনটা দেখেছি সেরকমটা এসছে কিনা। এই যে দেখো, সত্যি করেই যেমনটা আমি দেখেছিলাম তেমনটাই এসছে। আমি তো অনেক হ্যাপি, কি বলবো, দারুণ এসছে জিনিসটা। কিন্তু আমি যে এই জিনিসটা খুলে পরবর্তীকালে ভর্তি হওয়ার পর পয়সাটা যে বার করব, কিন্তু সেটার কোনো কিছু অপশান খুঁজে পেলাম না। আশা করি তখন ভেঙে দিতে হবে। আর কারোর যদি জানা থাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও, কারণ আমি তো জানি না, এই নতুন নিয়েছি। আর এখানে দেখো, এখানে যে অ্যামাউন্টগুলো লেখা রয়েছে ওই অ্যামাউন্ট অনুযায়ী যদি করি তাহলে কিন্তু ওই জায়গায় নাকি 1 লাখ টাকা অ্যামাউন্ট জমা হবে, মানে ওইটার মধ্যে। তবে আমি চেষ্টা করব, আদির জন্য এটা করছি, এটা ফাইনালি আদির জন্যই কেনা, এক্সট্রা টাকা রাখার জন্য। তো এটা আমি ভর্তি করারই চেষ্টা করব, আর এই অ্যামাউন্টগুলোই ফলো করে আমি ওইটার মধ্যে ভরবো, যেরকমভাবে লেখা আছে সেরকমভাবেই। তো খুবই সুন্দর জিনিসটা, চলো। আর এটার যখন পয়সা ভরবো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। আসলে তোমাদের দাদাভাই কিন্তু কিছুই জানে না এই সকলের ব্যাপারে। তো আমি অর্ডার দিয়েছি, কিনেছি, আর টাকা ভরবো এই সকল ব্যাপারে কিছুই জানে না, পরে জানাবো তাকে, বাড়ি আসুক তারপর। আর মানে অর্ডারটা কিন্তু তোমার দাদাভাইয়ের ফোন থেকেই দেওয়া ছিল, ও আসলে জানেই না, আসলে মানে ফ্লিপকার্ট খুলেই দেখেনি, এটা ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছি। জামা কাপড় যেটুকুন হয় আমিও মিশো থেকে অর্ডার করি, আর ফ্লিপকার্ট থেকে দুটো মিশিয়ে অর্ডার করি আর কি। আর এখানে দেখো, এখানে শোকেসের মধ্যে আর কি টাকা রেখেছি, তো সেটাই আর কি বার করে নিচ্ছি।
তো আদি আজকে আমাকে প্রচণ্ড ডিস্টার্ব করেছে, সব সময় কোনো কিছু রিলসও বানাতে দেয়নি ঠিকঠাক মতন। আর এটার মধ্যে যে পয়সাটা ভরবো তো সেটাও ঠিকঠাক মতন ভরতে দিচ্ছে না, সমানে কান্না করছে ওটা নেবে বলে। আর ওইটা নিয়ে কি করছে জানো, ওইটা নিয়ে ওইটার মধ্যে দাঁড়িয়ে থাকছে বা বসে থাকছে। এটা কি ওইটার জিনিস বলো তো? জানি বাচ্চা মানুষ বুঝবে না, কিন্তু তবু তোকে বোঝাতে হবে। এত সুন্দর জিনিসটা যদি ভেঙে যায় কত মন খারাপ হবে বলো তো। তো সেই কারণে ওঠার জন্য দেখো কীরকম চেষ্টা করছে যাতে ও উঠতে পারে আর ওইটা নিতে পারে। তো চলো আমি এই যে 500 টাকার একটা নোট ভরে দিলাম। আসলে প্রথমে অ্যামাউন্টটা 500 টাকায় লেখা আছে, তো এইভাবেই ভরবো। দেখা যাক কতদূর কী করতে পারি লাস্ট পর্যন্ত, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কতটা কী অ্যামাউন্ট জমা করতে পেরেছি। তো এইভাবেই আর কি ঢুকিয়ে দিলাম। আর এটা থেকে বার করার মানে কোনো কিছুই টিপস আমি জানি না, কেউ যদি জেনে থাকো অবশ্যই কিন্তু জানিও। তো যেভাবে লেখা আছে, আর এখানটা খুব সুন্দরভাবে করা আছে, মানি ব্যাংক যেখানটা লেখা রয়েছে খুবই সুন্দর। আর 500 করে এমনি করে 500 500 200 100 এভাবে অ্যামাউন্টগুলো দেওয়া আছে, যাতে সব মাসেই চাপ না হয়ে পড়ে। তো চলো,
এখন বাজে বিকেল 5:30, তো ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো ঘুমিয়ে পড়ার পর আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ছোট্ট করে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। চলুন পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। তো বাই।